আর তুমি তুমি দাঁড়িয়ে কি করছো? যাও প্যাক করো গিয়ে। আরে আমার বিজনেস কোনো প্রকারে আমার বিজনেস কাজ করছে না।
শুনছো?
কি
বলছি, আমার বাবা না খুব অসুস্থ, তো বাবাকে দেখতে যাব, ওরা টাকা দিলে ভালো হতো। তো বাবাকে দেখে আসবো, বাবাকে একটু টাকা দিয়েও আসবো।
তোমাদের কি মাথায় কিচ্ছু নেই না কি? হ্যাঁ, জানো না আমার বিজনেসে কত হ্যাম্পার চলছে? দুদিন পরে পরে তোমার এখানে যেতে লাগে, সেখানে যেতে লাগে। নেই টাকা, যাও এখান থেকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
মা, মা,
ইস,
মা,
কি হয়েছে?
তোমরা কাপড় প্যাক করে নাও, আমি আর টাউনের বাড়িতে পারছি না, আমরা গ্রামে চলে যাব।
কেন?
কেন আর কি মা, দিন দিন আমার বিজনেসের যা লস হচ্ছে আমি আর পারছি না সহ্য করতে মা। আর আমার দ্বারা সম্ভব না যে আমি টাউনের বাড়িতে থেকে এইসব খরচা আমি সামলাবো। আমি আর পারবো না। আমি আজই আমি প্ল্যান করছি আমি গ্রামে শিফট করব, আমার দ্বারা সম্ভব হচ্ছে না মা।
ঘরের লক্ষীকে সম্মান না করলে কোথায় থেকে উন্নতি হবে?
কি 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 বললে?
না না না, কিছু না কিছু
না আমাকে বলো, আমি জানতে চাই আমি আমি কি দুর্ব্যবহার করেছি তোমাদের সাথে?
আরে বলছি তো কিছু না, যা আমাকে ঠাকুর দিতে দাও।
আর তুমি তুমি দাঁড়িয়ে কি করছো? যাও প্যাক করো গিয়ে। হ্যালো, হ্যাঁ অজয় বলো। কি আবার ক্যান্সেল হয়ে গেছে? রে আমি প্রজেক্টটার জন্য কত না কি করেছিলাম। ঠিক আছে। হুম। মা, মা,
আরে কি হয়েছে?
তোমরা নাটক করছো নাকি? হ্যাঁ, তোমরা কি ঢং ভাবছো নাকি আমি যা বলছি?
আরে বলবি তো কি হয়েছে?
আমি তোমাকে বলেছিলাম না যে প্যাক করো, আমরা গ্রামে যাচ্ছি। হ্যাঁ, আরে আমার বিজনেস কোনো প্রকারে আমার বিজনেস কাজ করছে না, কি না করছি বিজনেসটার জন্য। তোমরা আজই প্যাক করো, আমরা আজই যাচ্ছি, যাও।
কেন যাব বাবা গ্রামে?
আরে মা, বিজনেস কাজ করছে না, আমার বিজনেস লস হচ্ছে বিজনেসে।
কি বলছিস দাদা? তোরা প্লিজ আমাকে ছেড়ে যাস না। তোরা চলে গেলে আমার কে আছে এখানে? আর তোদের যদি টাকার প্রয়োজন হয় আমি কিছু না সাহায্য করে দেবো, কিন্তু তোরা যাস না প্লিজ।
তুই এখানে কি করছিস? হুম? আর তোকে কে বলেছে যে আমার ঘরের ম্যাটারে কথা বলতে? আর তোমরা এখানে কি করছো? যাও গিয়ে প্যাক করো।
কেন যাব?
কেন যাব মানে কি মা? আমি তোমাকে কয়দিন ধরে বলছি যে আমার ব্যবসা চলছে না।
আমি বলছি কেন যাব? তোর বাবা যখন এই বিজনেসটা সামলাতো তখন তোর বাবার তো লস হতো না, কারণ তোর বাবা ঘরের লক্ষ্মীকে সম্মান করতো, আমাকে আর তোর বোনকে।
তুমি কি বলতে চাইছো মা? আমি কয়দিন ধরে একই কথা তোমার মুখে শুনে যাচ্ছি। কি বলতে চাইছো তুমি আমাকে বলবে? আমি কি তোমাদের সম্মান করি না? হ্যাঁ
হ্যাঁ বাবা, সম্মান করিস না তুই। তোর বাবা মারা যাওয়ার পর তোর বাবার বিজনেসটা তুই সামলাচ্ছিস, আর তোর কেন লস হচ্ছে জানিস? কারণ তুই তোর ঘরের লক্ষ্মীকে সম্মান করিস না, তুই তোর বোনকে আর তোর বউকে সম্মান করিস না। ঘরের বউ যদি সারাদিন কান্না করে থাকে তাহলে কোথায় থেকে উন্নতি হবে?
হ্যাঁ দাদা, মা ঠিকই বলছে। আমি তো সবসময় এখানে আসি না, কিন্তু যখনই আসি তখনই দেখি তুই বৌদির সাথে কিভাবে খারাপ ব্যবহার করিস। বৌদিকে যে লাস্ট কবে খুলে হাসতে দেখেছি আমার মনে নেই। তুই যা করছিস সেটা উচিত নয় দাদা, একবার ভেবে দেখ।
তোর বোন যখন বিপদে পড়ে তোর কাছ থেকে টাকা ধার চেয়েছিল, তখন তুই সাহায্য করিসনি কেন? তখন তার কি অধিকার নেই বাবার টাকাতে? এখনো বাবা সময় আছে, নিজেকে পরিবর্তন কর আর ঘরের লক্ষ্মীদেরকে সম্মান করা শিখ, এমনিতেই তোর উন্নতি হবে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলছো, নিশ্চয়ই আমার কোনো ভুল ছিল। বোন, আমায় ক্ষমা করে দিস, আমায় ক্ষমা করে দিস. চল চল।